ক্যারিবীয় সাগরের নীল জলরাশির মাঝে ইউএস ভার্জিন আইল্যান্ডসের সেন্ট থমাস দ্বীপের ঠিক দক্ষিণ পূর্বে অবস্থিত একটি ছোট দ্বীপ লিটল সেন্ট জেমস। দূর থেকে দেখলে এটি যেন এক নির্জন স্বর্গ। কিন্তু এই দ্বীপই আজ পরিচিত বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধের প্রতীক হিসাবে। এই দ্বীপের নাম জড়িয়ে গেছে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে। উনিশশো উননব্বই সালে প্রায় সাত দশমিক নয় মিলিয়ন ডলার দিয়ে তিনি দ্বীপটি কিনে নেন। পরে পাশের গ্রেট সেন্ট জেমস দ্বীপও তার দখলে যায়। আয়তনে প্রায় সত্তর পঁচাত্তর একর এই দ্বীপটি পাহাড়ি ঢাল, উঁচু টিলা আর চারপাশের স্বচ্ছ নীল পানিতে ঘেরা। চারদিকে কোরাল রিফ, সাদা বালির সৈকত, পাথুরে উপকূল আর ঘন ট্রপিক্যাল গাছপালা। উষ্ণ ও আর্দ্র আবহাওয়া, বছরের বেশিরভাগ সময় রোদ ঝলমলে। একেবারে নিখুঁত ছুটি কাটানোর জায়গা। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই গড়ে ওঠে ভয়ঙ্কর এক অপরাধ জগৎ। এপস্টেইনের মালিকানায় দ্বীপটি পরিণত হয় একটি স্বনির্ভর প্রাইভেট রিসর্টে। এখানে ছিল বিলাসবহুল মেইন রেসিডেন্স, একাধিক গেস্ট হাউস ও কটেজ, হেলিপ্যাড, প্রাইভেট ডক ও জেটি, সুইমিং পুল, সানডেক, নিজস্ব বিদ্যুৎ ও পানি ব্যবস্থা। সবচেয়ে রহস্যময় স্থাপনাটি ছিল একটি গম্বুজ আকৃতির ভবন, যাকে অনেকেই মন্দির বলে ডাকেন। হালকা নীল সাদা রঙের এই ভবনটি দূর থেকে প্রাচীন গ্রিক বা রোমান স্থাপনার মতো দেখায়। সরকারি নথিতে একে পর্যবেক্ষণ কেন্দ্র বলা হলেও এর ব্যবহার নিয়ে আজও অসংখ্য প্রশ্ন রয়ে গেছে। এফবিআই ও স্থানীয় কর্তৃপক্ষ অভিযান চালালেও ভবনটির ভেতরের পূর্ণ বিবরণ কখনও প্রকাশ করা হয়নি। কোনো ধর্মীয় বা গোপন আচার অনুষ্ঠানের সরকারি প্রমাণ নেই, তবুও রহস্য আরও গভীর হয়েছে। দ্বীপটি ছিল কড়া নিরাপত্তায় ঘেরা। নিরাপত্তারক্ষী, নজরদারি ক্যামেরা, সীমিত প্রবেশাধিকার, বাইরের দুনিয়া থেকে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন। আদালতের নথি ও ভুক্তভোগীদের সাক্ষ্যে উঠে আসে, এই দ্বীপেই বহু অপ্রাপ্তবয়স্ক মেয়েকে যৌন নির্যাতনের শিকার হতে হয় বলে অভিযোগ। ক্ষমতাবান অতিথিদের জন্য এখানেই অপরাধ সংঘটিত হতো, এমন তথ্য উঠে এসেছে এপস্টেইন ফাইলসে। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কে গ্রেপ্তারের পর কারাগারে এপস্টেইনের রহস্যজনক মৃত্যু হয়। কিন্তু তার মৃত্যুর সঙ্গে সঙ্গে থেমে যায়নি প্রশ্ন, বরং আরও বেড়ে যায় রহস্য। কি কে যেত এই দ্বীপে? কি ঘটত সেখানে? এত বছর কেন কেউ থামাতে পারেনি? এপস্টেইনের মৃত্যুর পর দ্বীপটি জব্দ করা হয়। দু হাজার তেইশ সালে এটি এক ধনকুবের বিনিয়োগকারীর কাছে বিক্রি হয়, যিনি দ্বীপটির নতুন পরিচয় দিতে চান। তবুও জনমনে লিটল সেন্ট জেমস আজও রয়ে গেছে এক ভয়ঙ্কর নাম। এটি আমাদের মনে করিয়ে দেয়, অপরূপ প্রকৃতির আড়ালেও লুকিয়ে থাকতে পারে মানব ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়। স্বর্গের মতো দেখতে একটি দ্বীপ কীভাবে নরকের প্রতিচ্ছবি হয়ে উঠতে পারে, লিটল সেন্ট জেমস তারই এক নির্মম উদাহরণ।